আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবিন্দু, আরবি ২৯টি হরফ আপনারা অনেকেই পড়তে পারেন, কিন্তু অনেকেই সহি শুদ্ধ করে উচ্চারণ করতে পারেন না। তো আজকে এই ভিডিওতে আমি সহি শুদ্ধ করে উচ্চারণ করে পড়ে আপনাদেরকে শোনাবো, আপনারা শিখতে পারবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, যাল, রা, জা, সিন, শিন, সাদ, ضاد, তা, য, আইন, গাইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া। এই হলো আরবি ২৯টি হরফ। একটি লং ভিডিও আপলোড দিয়েছি, আপনারা এই ভিডিওর টাইটেলের উপরে একটি লিঙ্ক আছে, ওই লিঙ্কটা থেকে আপনারা লং ভিডিওটা দেখতে পারবেন আরও বিস্তারিতভাবে।